হরি ওম তৎসৎ। আজ 26শে আগস্ট, আজ শুভ জন্মাষ্টমী। তাই শুভ জন্মাষ্টমী জানাই সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তো মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন শুরু করছি আমার পুজোর কাজ। মেয়ে উঠে গেলে সেগুলো আর করতে পারবো না।
ভগবানকে ভোগ দেওয়ার জন্য প্রথমে আমি বানাবো নারকেলের নাড়ু। তবে এখানে নারকেল পাওয়া যায় না, ড্রাই নারকেল ছিল আমার কাছে। তো মাকে জিজ্ঞেস করেছি যে কি করে বানাবো, তো মা বলে দিল ড্রাই নারকেল সাথে দুধ আর একটু চিনি দিয়ে মিক্সার গ্রাইন্ডার একটু মিশিয়ে নিয়ে তারপর যেন কড়াইতে দিই, খুব ভালো নাকি হয়, মাও বানিয়েছে। প্রতি বছরই আমি জন্মাষ্টমী করি, তবে জাপানে আসার পর আর নির্জলা উপবাস করা হয় না, কারণ যেহেতু জাপানে আসার পর আমি ডিউটি জয়েন করি, তো কাজে গেলে পরে না খেয়ে একটা ভীষণ চাপ হয়ে যায়। তো ওই কারণে আমি ফল নিয়ে যেতাম আর টিফিন টাইমে ফল খেয়ে থাকতাম, তারপর ঘরে এসে ভগবানকে ভোগ দিয়ে পুজো দিতাম। তো এবার যেহেতু আমি ঘরে আছি, তো এবার আমি সম্পূর্ণ নির্জলা উপবাস করছি। প্রতি বছর পুজো করার পর আমি লুচি বা রুটি খেতাম, কিন্তু এবার ইচ্ছে আছে কিছুই খাবো না। কর্তামশাইও জন্মাষ্টমী করছে, তবে সে ডিউটিতে গেছে, সে আসবে রাতে, তারপর পুজো দেব। আমি আগে আগে সব কিছু করে গুছিয়ে রাখছি, কারণ মেয়ে এখন ঘুমাচ্ছে, যতটা পারি তাড়াতাড়ি কাজ এগিয়ে রাখছি। ঘুম থেকে উঠে গেলে তো সেই কাজগুলো আর করতে পারবো না, আবার তাকে সময় দিতে হবে, তো ওই কারণে। তো আজকে একটু লম্বা ঘুম দিচ্ছে আমার মেয়ে, বেশ ভালো হয়েছে। ছোট বাচ্চা নিয়ে সেই রাত পর্যন্ত থাকা নির্জল উপবাস করে, তো পারবো কি না মার একটু চিন্তা হচ্ছিল। তো মা বলছিল আমি যেন ফল জল খেয়ে থাকি, তো আমি জোর দিয়ে বলেছি না মা আমি পারবো। মেয়ে যখন আরেকটু ছোট ছিল তখন মনে হতো মেয়ে হয়তো হাঁটতে বসলে শিখলে আমার কাজের চাপটা একটু কমবে। এখন মনে হয় যায় দিন ভালোই যায়। হয়ে গেছে সুজি, এখন আমি এর ওপর কাজু আর কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে নামিয়ে রাখবো।
সুজি বানানো কমপ্লিট হয়েছে, আর আমার মেয়েও ঘুম থেকে উঠেছে। বাবা ঘুমটা ভালো হয়েছে? হ্যাঁ আমার সোনাটা। এবার ওকে কিছুটা সময় দেবো, খাইয়ে দাইয়ে আবার ফিরতে হবে আমার রান্নার কাজে। তাই তো, তাই তো, তাই তো। সবাই বলে দাও শুভ জন্মাষ্টমী, সবাইকে বলে দাও শুভ জন্মাষ্টমী। নাড়ু বানিয়ে রেখেছি আর আমার মেয়ে নিয়ে নাড়ু বানিয়ে রেখেছি টেবিলে, আর এই যে আমার মেয়ে নিয়ে খাওয়া শুরু করেছে। ও এখানে রাখে না বাবা, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ভালো হয়নি, ভালো হয়নি? হ্যাঁ নাও নাও নাও, ও নাও, এই নাও নাও নাও। আমি খাবো না বাবা, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও বাবা, তুমি খাও, আমি খাবো না তো, তুমি খাও, নাও নাও, তুমি খাও, তুমি খাও। ওরে বাবা রে, তুমি এত বড় হও, তুমি এত বড় হও। নাড়ু বানিয়ে রেখেছি আর আমার ছোট্ট গোপাল খাওয়া শুরু করে দিয়েছে নিয়ে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
রান্না বান্না স্থগিত রেখে ঘন্টাখানেক তাকে সময় দিতে হবে, কারণ ঘুম থেকে উঠেছে এখন। সে নিজের ইচ্ছে মতো যখন আমার কোল না ছাড়বে তাকে নামানো যাবে না, নইলেই খ্যান খ্যান করবে। বাচ্চাদের খাওয়ানো কি যে ঝামেলার কাজ কি আর বলবো।
যেসব বাচ্চারা খায় তার মায়েরা সত্যিই লাকি আমার কাছে মনে হয়। আমার মেয়ে তো একদমই খায় না।
আর এই আরেকজন একদম খেতে চায় না, হয়তো আমার মতো হয়তো অনেকেই আছে, অনেক মা বাবাই হয়তো আছে এরকম যে খায় না তাদের বাচ্চা। ডাক্তারকে দেখিয়েছিলাম, ওর চেক আপ ছিল যখন, তখন গিয়ে বলেছিলাম একদম খায় না, তো এখনো 1 বছর হয়ে গেছে সেরকমভাবে ভাত খায় না, কিছু খায় না। তো বলছে সবার গ্রোথ তো সমান হয় না, কোনো কোনো বাচ্চা খায়, কোনো কোনো বাচ্চা খায় না, তো এটা কোনো ব্যাপার না, খাবে আস্তে আস্তে, না ট্রাই করে যেতে হবে আর কি। কি করছো? হ্যাঁ কি? হ্যাঁ এখন আমি বানাবো জিলাপি, লিডসের এটা মিক্স জিলাপি। তো অনেকদিন আগে এনে রেখেছিলাম এই প্যাকেটটা, তো আজকে ভাবলাম করে ফেলি। তো আমার মেয়ে এই প্যাকেটের অবস্থা এই অবস্থা করেছে, চ্যাপটা করে খেলা টেলা করে এই অবস্থা।
এই ইন্ডিয়ান জিলেপির প্যাকেটটা আমরা নেপালি হালাল শপ থেকে কিনে নিয়ে এসেছি। এটা ইন্ডিয়াতে দেখেছি দাম আছে 75 রুপি, আর এটা জাপান থেকে আমরা কিনেছি হচ্ছে 500 ইয়েন করে। এখানে 100 গ্রাম পাউডার আছে, আর এতে 125 ml জল ব্যবহার করতে বলেছে। আর যে চিনির শিরাটা হবে তাতে 300 গ্রাম চিনি নিতে বলেছে, আর 240 ml জল ব্যবহার করতে বলেছে।
নিচে যাতে না পড়ে তার জন্য আমি এক থালা মধ্যে বসিয়ে দিয়েছি। পুরো মুখ এতটা হয়েছে। 100 গ্রাম সাথে 100 গ্রাম পাউডারে 125 গ্রাম জল দিয়ে।
জিলিপি বানানোর জন্য তেল গরমে বসিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে এসছে, এবার আমি জিলিপি দিয়ে দিচ্ছি শেপ। তো যেহেতু জিলিপি বানাই না কখনো, তো হচ্ছে আর কি কোনো রকম। জিলিপি ভাজা হয়ে গেছে, এখন আমি শিরাটা বানিয়ে নেব, কারণ মেয়েকে কোলে নিয়ে আমি জিলাপি ভেজেছি। কারণ এখন তো আর আগের মতো নেই যে এক পাশে জিলাপি ভাজা এক পাশে শিরা তৈরি করে নেব, তো গরম গরম দিয়ে দেবো আর কি। তো সেটা সেই সময় আর এখন নেই আমার। আর জলের মধ্যে আমি একটু কেশর দিয়ে দিয়েছি, কালারটা আসে ভালো। আর হচ্ছে মেয়ে এদিকে খেলা করছে, আর এই ফাঁকে আমি শিরাটা বানিয়ে নিলাম এখন নামিয়ে কোল থেকে।
কর্তামশাই অফিস থেকে চলে এসছে, এখন আমি যাব ওপরে সব কিছু নিয়ে পুজো দিতে। জাপানে বেলপাতা দুব্বো কিছুই পাওয়া যায় না, পাওয়া যায় ফুল। আর মা বলে যে ভগবানকে নাকি মন থেকে জল ফুল দিলেই নাকি সে সন্তুষ্ট।
তুমি যাবে মার কাছে? তুমি মার কাছে যাও, মার কাছে। এই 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 এই।
হ্যাঁ বাবা, আমি পুজো করছি এই যে।
শুধু সোমবার নয়, সপ্তাহের প্রতিটা দিনই আমি দুধ দিয়ে ভগবানকে স্নান করাই।
নমো নমো করো, নমো। এই নমো। মহেশ্বর দেবগণ লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে।
পুজো দিতে না দিতেই আমার ছোট্ট গোপাল সোনা প্রসাদ তুলে খাওয়া শুরু করে দিয়েছে।
এই তো
ভীষণ ভালো লাগলো আমার, মানে সারাদিনের কাজ যেন সার্থক হলো।
Thank you.
এবার খুশি হয়েছি, তুমি সব ফেলে।
ভগবানের কাছে কিছু চাইলে নাকি ভগবান ঠিক ততটুকুই দেয়। তবে আমার কিছু চাওয়ার নেই, একটা কথা বলবো, সবাইকে ভালো রেখো, নিজে ভালো থেকো এবং দুষ্টুদের দমন করো।
শুভ জন্মাষ্টমী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা।
এইদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, কর্তামশাই পুজো করে প্রণাম করছে, আর এইদিকে আমার মেয়ে প্রসাদ তুলে পাপাকে দিচ্ছে। পাপা বলতে জান প্রাণ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।